তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আমরা একটা মিশন নিয়ে এসেছি গাজীপুর বনজঙ্গল। এখানে আমরা একটা রহস্য নিয়ে যাব। আমার ব্যাগে একটা চিঠি আছে। আমাদের গ্রামে একটা চাচা ছিল, সে চাচা আমাকে একটা চিঠি দিয়েছে। দেখি এই চিঠিতে কি আছে। তো হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন বৃদ্ধ লোকে একটা কাগজ দিয়েছে আমাকে। চিঠিটা মূলত বনের ভূতের কাণ্ড কারখানা, এখানে কিছু লেখা আছে। দেখি বনে ভূতের বার্তায় কি লেখা আছে, আমরা একটু পড়ে শুনি। এটা পড়তে একটা ক্ষতি হতে পারে। এই শোন, তোদের মধ্যে এই চিঠিটা কে পড়তে পারবে? সাহসে এরকম কে আছে?
হ্যাঁ, আমি তো এমনি ভয় পাই, আমার বিয়া কালকে বুঝছিস, আমার ক্ষতি হইব, আমি করতে পারবো না ভাই। আমি কবের পারবো না ভাই, আমি কবের পারবো না ভাই, আমি কিছু বুঝতেছি না ভাই।
কিরে বন্ধু, তোর সাহস কিরকম? তুই পড়বি? তুই পড়।
ওই তোর না বেশি সাহস বেশি, তুই পড়। হ্যাঁ ঠিক আছে।
তাহলে পড় মামি কি?
হ্যাঁ পড়।
আচ্ছা তাহলে পড় মামি কি?
হ্যাঁ তুই পড়।
আচ্ছা গাইস, তো আমি পড়তাছি, আপনি শুনেন আপনার সবাই। যদি জানতে চাও আমার শক্তি কোথায়, সূর্য ডোবার আগেই খুঁজে পাবে গাছের নিচে পাথরে বাঁধা রহস্য। চল বন্ধু, চাই তাহলে খুঁজি।
চল।
চলো বন্ধু, বন্ধু।
সামসি কি এ বন্ধু, ওই গাছের নিচে কি রে?
এই বন্ধু কিছু না, চল ওটা খুঁজাই বাতাস শোনার।
এই বেটা, ওই ওই জায়গায় ভাই যাও।
ভয়ঙ্কর ভয়ঙ্কর লাগে।
হ্যাঁ আর কি চল।
কিচ্ছু না, চল।
এই তোর তোর আবার এই কি হলো তোর আবার?
আরে আমার কি যেন ধাক্কা দিছে।
সমস্যা না, আমার সামনে আয়। আমি আমি আমার কাছে ঠিক আছে। করে খেলাম। আরে বন্ধু, তোদের এটা ভয় দেয় না।
হ্যাঁ হ্যাঁ
কিরে, এই গাছটার ভিতর কি রে কি আছিল? নাই না উমার রে এত
আর আর কিছু নাই।
কি রে বন্ধু, এটা মানুষের মাথা এক্স এর মতো দেখতি, এনে কোনো রহস্য আছে?
আমার না ভয় করতেছে।
হ্যাঁ, কি এর ভয়? কোনো ভয় নাই।
না বন্ধু দেখ ভয় করতেছে।
আর এটা কিছু নাই তো।
হ্যাঁ
বন্ধু বন্ধু নয়, এই গাছটা তো অনেক পুরানো রে, এই গাছে কোনো কাহিনী আছে রে, দেখা যায় তাড়াতাড়ি। বন্ধু এখানে একটা জুতা,
কিসের জুতা দেখি?
এই দেখ।
মনে কেউ গান যেমন দেখা যায় ছুঁয়ে গেছে।
না বন্ধু, এটা কোনো রহস্যময় জুতা মনে হচ্ছে।
এই চল তো, এখানে হুই দেয় কাহিনী কর, হুই দেয়, আয় চল।
ভালো ফাইজলামি লাগা গেছে।
না বন্ধু, আমার এটাই ভালো লাগতেছে।
এই কাহিনী
তুই খালি হুদু হুদু ইচ্ছা গেলে ফাইজলামি কর।
বন্ধু আমার না ভয় করতেছে, মাঝখানে আসি।
এ নাই
আরে হুই দেয় ভাই, খায় খানো।
ব্যাক কেল চোদালো। দাঁড়া ধর আমার
না বন্ধু আমার খুব ভয় করতেছে, কালকে আমার বিয়ে।
বন্ধু, এই যে ভূত চিঠিটা লেখছে, এটা তো সাইন নাই।
এই বলো, ভূত যে সিগনেচার করবো, ভূত কি কলম ব্যবহার করে?
ও চল,
তুই তো পাগল।
আয়
তুমি তো ভিতু।
হুম
আমার কি এর ভিতরে সবাই সব না।
বন্ধু
এখানে কিছু লেখা আছে এই গাছটা নিয়ে, এখানে দেখা যাচ্ছে কি আছে, গাছের নিচে পাতা তোলে কিছু একটা আছে।
বন্ধু ওই গাছের নিচে ওটা কি?
তারা ভয় গেছে।
না বন্ধু, না না, ওই বোকা বোকা মোকা আছে না
আমি আছি তো, আমি আছি।
তুই একটা সোয়া তোমার ফোন
না বন্ধু, হুম না
খারা,
কাগজ বেটা।
এটা একটা ভুতুরে চিঠি, পড়ে শোনাই।
রহস্যময়।
তাহলে আমি বলতাছি, তোমরা চারজন মিলে শোনো।
যে সত্যকে ভয় পায় না সে আলো পায়। সোজা উত্তর নয়, তাকাও যে জায়গা অন্ধকার।
যাও খুঁজে দেখো। হু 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 হা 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 হা। যাও বৎস, খুঁজতে বেরিয়ে যাও।
এই সন্ত, এখানে অন্ধকার জায়গা কোথায় রে? ওই দেখা যায় অন্ধকার জায়গা, চল ওখানে যাওয়া যাবে, চলো।
না ভাই ওখানে যাবো না, না যাইস না।
আমি আছি তো, চল, ওখানে অন্ধকার জায়গা, চল
না ভাই যাইস না,
কি সুন্দর কিরা জানি ডাক। বন্ধু অন্ধকার জায়গা তো ওনে না, ওই জোনে লো ওনে যাই।
চল।
যাইস না।
কি রে ওখানে গেল?
কি রে, আঙ্গর আর একজন বন্ধু কই?
আমি কইছিলাম যাইস না জঙ্গলে, তোরাই বেশি বুঝোস, গেলি কে এখন ওর বাপ মা কি করবে আমাকে?
হ্যাঁ, আমি এখানে। আরে তোদের সাথে আমি একটু মজা করলাম, তুই ভয় খাস নাকি তাই দেখলাম তোরা।
লাস্টে
এই
যা, আমি তো
তুই মজা করলাম
লাস্টে
ভয় নাই।
একটা।
চুপ কর তুই।
আরে বেটা
তোর বাপ মা যদি তুই এমন হচ্ছে, তোর বাপ মা চিন্তা করতো না।
আর সমস্যা নাই,
বিদায় নিলাম। হ্যালো গাইস।
আল্লাহ রে কি।
আরে
আচ্ছা তো বিশ্বাস করছিলাম, ঠিক আছে।
কি রে বন্ধু, এনে গর্ত দেওয়া যায়, ভিতরে কিছু আছে নাই? রস রহস্যবান
আচ্ছা যা তো তুই যা,
আমরা এখানে আছি।
কিন্তু কিছু ঢেল দেয় না। এই কিছু
আরে কিচ্ছু নাই।
একটা চিঠি পাওয়া গেছে
আচ্ছা এদিকে আয়।
ছোটখাটো।
চিঠিতে হয়তো কিছু লেখা আছে, তো আমি পড়ে শোনাইতেছি, শোনো।
তোমরা ভয়কে জয় করেছ, এখন ফিরে যাও আলো নিয়ে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই ভিডিওটা কেউ সিরিয়াস নেবেন না। এই ভিডিওটায় ভূত থাকুক আর না থাকুক, ভিডিওটা তো অ্যাডভেঞ্চারটা তো সত্যি হলো।
হ্যাঁ।